হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল ফুল দিয়ে আজকে শুরু করলাম। তো এই ফুলগুলো হচ্ছে আমাদের বাড়িতে, মানে ছাদে এই গাছগুলো লাগানো আছে, এগুলো তারই ফুল। তো দেখো, সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। আর আজকে ওয়েদারটা দেখো কেমন মেঘলা, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, গত 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর আজকের ওয়েদারটাও দেখো মেঘলা, আকাশে কত মেঘ দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, আজকে এত সকাল সকাল কেন ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে দেখো, এখানে ত্রিপল দিয়ে একটু ঘিরে দিয়েছি, যার জন্য একটু বৃষ্টিটা যাতে আটকানো যায় তার জন্য। তো কেন করছি অবশ্যই বলবো। তো তার আগে দেখো, আর আমার এখানে স্নান হয়ে গেছে, ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে, সব কিছু গোছানো গাছানো কমপ্লিট। আর এখন বাজে ঘড়িতে সকাল 7:15। তো এখন ঘড়িতে সকাল 7:15 বাজে, আমার সব কাজ কমপ্লিট। এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে এখানে আমি রান্না করতে বসে গেছি, মানে ভাজা করছি, 5 রকম ভাজা হবে। এখানে দেখতে পাচ্ছ পটল ভাজছি, আর হচ্ছে আলু ভাজা হবে, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মানে 5 রকম ভাজা হবে। তো কেন হবে? আজকে হলো গপুকে, মানে আমাদের ছোট্ট গপুকে আমরা আজকে একটু ভোগ দেব, তার জন্য এই গপুর জন্য এই আয়োজনগুলো হচ্ছে। তো চলো দেখো, গপুকে আমি সাজিয়ে ফেলেছি। তো গপুকে এমনভাবে সাজিয়েছি, তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তার সঙ্গে বাদবাকি যা ঠাকুর ছিল আমি সবগুলোকেই সাজিয়ে দিয়েছি। তো দেন তারপর আস্তে আস্তে রেডি করে নিই সব কিছু, রান্নাবান্না তো অল্প অল্প করে করেছি, কিছুটা মা করেছে, কিছুটা আমি করেছি। দেন লাস্টে আমি এগুলো তোমাদেরকে শেয়ার করলাম। আর যেহেতু আমি নিজেই সব কিছু করি, এই যে ভিডিও এডিট করা, শ্যুট করা, এই সব কিছু কিন্তু আমি নিজেই করি, তার জন্য কিন্তু আমার পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো নিজে নিজে করতে গেলে কি হয়, যেহেতু একা থাকলে সব কিছু সম্ভব হয়ে ওঠে না, সেরকমই একটা ব্যাপার। তো গোপুসোনাকে আমরা ভোগ দিয়ে ফেলেছি, এখন অলরেডি এটা পুজোর পর গোপুসোনার পুজো হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও। টাটা, আর সবাই বলো জয় গোপাল।